প্রিয় চাকরিজীবী ভাই বোনেরা, মহার্ঘ ভাতা নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। এ সংক্রান্ত একটি প্রতিবেদন ১৭ মে ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছে দৈনিক জনকণ্ঠ পত্রিকায়। তাই ভিডিওটি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন দেখব এই প্রতিবেদনের বিস্তারিত। প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল এবং মহার্ঘ ভাতার যে কোনো আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর প্রস্তাবনা চলতি অর্থবছরের বাজেটের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার অনুমোদন সাপেক্ষে আগামী অর্থবছরের বাজেট বক্তৃতায় এ সিদ্ধান্ত অন্তর্ভুক্ত করা হবে। ২০২৫-২৬ অর্থবছর থেকে এই ডিএ কার্যকর হতে পারে, যা আগামী জুলাই থেকে শুরু হবে। এখানে বলা হয়েছে, প্রাথমিক প্রস্তাবে ১ থেকে ৯ গ্রেডের কর্মচারীদের জন্য ১০ থেকে ১৫%, ১০ থেকে ২০ গ্রেডের জন্য ২০% হারে ডিএ প্রস্তাব করা হয়েছে। ডিএ কার্যকর হলে সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় ৬,০০০ থেকে ৭,০০০ কোটি টাকা। তাই আশা করা যাচ্ছে আগামী অর্থবছরের বাজেটে মহার্ঘ ভাতার বিষয়টি অন্তর্ভুক্ত হবে। এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বৈঠক আগামী ২০শে মে অনুষ্ঠিত হবে, যার সভাপতিত্ব করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সেই বৈঠকেই মহার্ঘ ভাতার হার চূড়ান্তভাবে নির্ধারণ করা হবে বলে জানা গেছে। এর মধ্যে প্রস্তাব তৈরির কাজ শুরু করেছে এবং বিভিন্ন দপ্তর থেকে সুপারিশ পাওয়া গেছে। মহার্ঘ ভাতা চালু হলে শেখ হাসিনা সরকারের সময় চালু হওয়া ৫% বিশেষ প্রণোদনা বাতিল করা হবে। এই প্রণোদনা গত কয়েক বছর ধরে বার্ষিক ৫% ইনক্রিমেন্টের সঙ্গে যুক্ত ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এর আগে গত ডিসেম্বর মাসে সরকার একটি কমিটি গঠন করে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালুর বিষয়ে প্রস্তাব তৈরি করে। তবে জানুয়ারি মাসে অর্থনৈতিক চাপ এবং মূল্যস্ফীতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত থেকে সরকার সরে আসে। এতে প্রশাসনের ভিতরে বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পলিসি মেকার্স মনে করেন, সিদ্ধান্ত প্রত্যাহারের ফলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যা সামাল দিতে আবার নতুনভাবে মহার্ঘ ভাতা চালু পরিকল্পনা নেওয়া হয়েছে।
তো দর্শক, বর্তমান অর্থবছর সরকারি কর্মচারীদের জন্য বেতন ভাতার জন্য ৮২,৯৯০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা মোট বাজেটের ১০.৪১%। প্রতি বছর এই খাতে গড়ে ৬ থেকে ৮% হারে ব্যয় বাড়ে। সে হিসেবে আগামী অর্থবছরে এই খাতের বরাদ্দ ৮৯,৫০০ কোটি পর্যন্ত পৌঁছাতে পারে। তবে মহার্ঘ ভাতা যুক্ত হলে এই ব্যয় বেড়ে ৯৭,০০০ কোটি টাকা পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, প্রতিবেদনে আরও বলা হয়, ২০১৫ সালে কার্যকর হওয়া অষ্টম বেতন কাঠামো অনুযায়ী আর নতুন কোনো পে-স্কেল ঘোষণা না করে বরং প্রতি বছর জুলাই মাসে ৫% ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রাখা হয়েছিল। যদি কোনো অর্থবছরের মূল্যস্ফীতি ৫% ছাড়িয়ে যায়, তবে ইনক্রিমেন্টের হার মূল্যস্ফীতির সমান হওয়ার কথা বলা হয়েছিল। তবে এবার সেই ৫% ইনক্রিমেন্ট বাতিল করে মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা করেছে সরকার। সব মিলিয়ে আসন্ন বাজেটে সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন আর্থিক বেতন কাঠামো আসতে চলেছে, যা প্রশাসনিক কর্মীদের মধ্যে অসন্তোষ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন চাকরিজীবী ভাইরা, আমরা আশা করতেই পারি আগামী ২০ মে গুরুত্বপূর্ণ যে বৈঠক অনুষ্ঠিত হবে তাতে মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হবে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।